এই প্রীতিলতার এই মাটিতে ধর্ষণকে জানায় ধিক ধিক ধিক্কার। আরে নাটক না বিচার, বিচার, নাটক না বিচার, বিচার, বিচার।
আরজিকর হসপিটালের ডাক্তারের খুনের এবং ধর্ষণের প্রতিবাদে আজকের ধিক্কার মিছিল চলছে, চলবে।
এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six eight nine two six zero three double six one six.
অত্যাচার হয়েছে একটি মহিলা ডাক্তারের প্রতি, সেই ডাক্তার কমিউনিটির প্রতি আমরা আমাদের সলিডারিটি জানাচ্ছি। আর আমরা মনে করছি উকিল বাবুরা যে আজকে যে ইনভেস্টিগেশন হচ্ছে তাতে আমরা আশঙ্কা করছি যে এই ইনভেস্টিগেশনে রাজনৈতিক অংশ থাকতে পারে। আমরা মনে করছি যে সম্পূর্ণ ইম্পার্শিয়াল হয়ে আজকে ইনভেস্টিগেশন করতে হবে। যদি তা না হয় তাহলে আগামী দিনে আমরা যারা উকিল বাবু আছি তারা সমস্ত মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিচ্ছি যে আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব, যাতে ভবিষ্যতে কলকাতার বুকে কেন সারা ভারতবর্ষের বুকে এই ঘটনা আর না ঘটে। ধন্যবাদ সবাইকে।
বৃন্দ একত্রিত হয়েছি। আমাদের একটাই উদ্দেশ্য, আর জি করে যেভাবে মহিলা ডাক্তারকে ধর্ষণ আর খুন করা হয়েছে তার প্রতিবাদে আজকে আমাদের আইনজীবী মহল সরব হয়েছে। আপনাদেরকে জানাই, আমাদের দুটো দাবি আছে। এই যাকে ধরা হয়েছে তার সঙ্গে আর কারা কারা জড়িত তাদেরকে চিহ্নিত করা এবং যে প্রিন্সিপাল মিস্টার সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ তাকে ইমিডিয়েট সাসপেন্ড করতে হবে, একদম বরখাস্ত করতে হবে। এই জায়গাতে এই জায়গাতে দাঁড়িয়ে অনারেবল হাইকোর্ট যে রায় দিয়েছেন ওনাকে ছুটির জন্য, আমরা আমাদের দাবি, আরো বৃহত্তর দাবি আমরা রাখছি যে হচ্ছে সন্দীপ ঘোষই হলেন মেন কালপ্রিট, তাকে আমরা ইমিডিয়েট সাসপেন্ড চাইছি। তার জন্যই এই অত বড় কাণ্ডটা হয়েছে। এই চাইছি। আমাদের একটাই বক্তব্য যে পরিপ্রেক্ষিতে আমাদের সমস্ত আইনজীবী বৃন্দ আজকে আমরা রাস্তায় নেমেছি, এই ধিক্কার মিছিল আমরা আপনাদের সামনে রাখছি, প্রতিবাদ করছি যে এই ঘৃণিত কাজ আর যেন এই পশ্চিমবাংলার বুকে যেন না হয়। এইটা সমস্ত আইনজীবী বৃন্দ কাছে আমাদের অনুরোধ, এই কর্মসূচিতে আপনারা সামিল হবেন। আগামীকাল আরও যদি আমরা বৃহত্তর আন্দোলনের যদি কর্মসূচি নিই আপনারা সামিল হবেন। আর এই ঘৃণিত কাজকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমরা যত যেভাবে হোক আমরা যেটাতে চাইছি, পুলিশ আজ পর্যন্ত পাঁচ দিন হয়ে গেল, পাঁচ দিনের পরে কোনো নিষ্কৃষ্ট আসতে পারলো না।